জাহান্নাম থেকে বাঁচার সিজন আসতেছে, জান্নাত কামাই করার সিজন আসতেছে, তাকওয়া অর্জনের সিজন আসতেছে, নিজেকে মুত্তাকি বানানোর মৌসুম আসতেছে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদেরকে আলাদা বলছি আমার মুমিন বান্দা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। কেন? কেন? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা মুত্তাকি হতে পারো। প্রশ্ন হলো, মুত্তাকি হলে কি লাভ? আল্লাহ বলছে, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্যই জান্নাত বানানো হয়েছে। জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। অতএব প্রিয় ভাই, রমজানে তুমি যদি গুনাহ থেকে মুক্ত থাকো, রমজানে যদি তুমি 30টা রোজায় অভ্যস্ত হইতে পারো, রমজানে তুমি যদি ইফতার সাহারি ঠিক মতো গ্রহণ করতে পারো, রমজানের 20 রাকাত তারাবি যদি যত্ন নিয়ে আদায় করতে পারো, সেহরির উঠতে উঠা যদি একটু দোয়া, দুইটা রাকাত নফল নামাজ পড়ে একটু কান্নাকাটি করতে পারো, ইফতারির আগে যদি একটু আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে পারো, কমপক্ষে একটা মাস যদি নিজের চরিত্র আখলাক হেফাজত করতে পারো, প্রিয় বন্ধু, আল্লাহ বলছে, বান্দা, 30 দিনের মধ্যেই আমি আল্লাহ তোমার হাতে জান্নাতের ভিসা লাগায়া ঈদের দিনে ফ্লাইট উড়াই দেব। ঈদের দিনে ফ্লাইট, 30 দিন। হ্যাঁ, যেদিন রমজানের চাঁদ উঠবে সেদিন ইমানের পাসপোর্ট দিবা। আর আমি আল্লাহ 30 দিন আমার হুকুম মানবা, 30 দিন পরে আমি তাকওয়া নামের জান্নাতের ভিসা লাগাই দেব। এখন ইমানের পাসপোর্ট আর তাকওয়ার ভিসা রেডি, ঈদের দিন ফ্লাইট। পাসপোর্ট ভিসা হইলেই তো ফ্লাইট, ঈদের দিন ফ্লাইট হবে, জান্নাতের ফ্লাইট। কি হাদিসে আছে এটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমানদার পুরা রমজান যখন গুনাহ থেকে পবিত্র হয়ে আল্লাহর হুকুম পালন করে, রোজা নামাজ হালাল হারাম বাইসা চলে, তো ঈদের দিন আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, হে আমার ফেরেশতারা, বলো তো, কোন শ্রমিক যদি তার মনিবের পুরা মেহনত কর্ম ঠিক মতো আদায় করে, তার পারিশ্রমিক কেমন দেওয়া উচিত? তখন ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, এটাই তো ইনসাফ বিবেকের দাবি যে যেহেতু শ্রমিক তার কর্ম মেহনত ঠিক মতো আদায় করেছে, অতএব তাকে তার পূর্ণ প্রতিদান, পূর্ণ মজুরি দিয়ে দেওয়া, এটাই তো দাবি, এটাই তো বিবেকের কথা। তখন আল্লাহ পাক, হাদিসে আছে, আল্লাহ তখন বলে, ফেরেশতারা, তোমাদেরকে সাক্ষী রেখে আমি বললাম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আমার সুউচ্চ মর্তবার কসম, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার উচ্চ সম্মান মর্যাদার কসম, আমি আল্লাহ আমার এই ইমানদার রোজাদার পুরা মাস আমার হুকুম মানছে, ইফতার, সাহারি, তারাবি, তাহাজ্জুদ, হ্যাঁ, দোয়া, মুনাজাত, তেলাওয়াত, জিকির, রোজা এবং হারাম, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, অশ্লীলতা থেকে বেঁচে থাকছে। আজ আমি তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আজ এই পবিত্র ঈদের দিনে আমি তাদেরকে মাফ করে দিলাম। কোন সন্তানের হক তার পিতার উপরে, তার বাবা মার নিকটে তার একটি সুন্দর নাম রাখা, আন ইউহসিনা ইসমাহু, এবং তাকে উত্তম আদব আখলাক শিক্ষা দেওয়া। ছেলেরা বাবা, তোমাদের যাদের হাতে মোবাইল, এগুলা নামাও। এই বাপ, এই ছেলে নামাও, যাও বাবা, সবাই নামাও। কেউ হাতে ধরে রেকর্ড করো না, নিষেধ করলাম। এরপরে দেখলে উঠাই দেবো, কিন্তু ধমক দিলে তখন লজ্জা পাইবা। মেহরবানি করে এই ভুল করো না। আর যদি কারো পছন্দ না হয় এই কথাটা, তাহলে চলে গেলে ভালো। দু চারজন শ্রোতা কমে গেলে তেমন অসুবিধা হবে না। এই জন্য দয়া করে একজনও মোবাইল আর আলগি দিবা না হাতে ধরে। এটা একটা ফালতু কাজ, এতে করে মনোযোগ হয় না। নিজের কথা যে শুনলাম আমি, আমার নিজের দিলে ঢোকে না। এটা সাংঘাতিক। মোবাইলের আসরের কারণে অন্তরে কথা ছোঁয় না, দিলে জমে না। এই যে অনেকে আছে বুট খায়, বাদাম খায়, আবার ওয়াজও শোনে, এই ফালতুর কোনো পরিবর্তন নেই, মনে রাখবে, কোনোদিনও। কারণ সে গাফেল না, এটা হাসির পাত্র না, এ হলো ফালতু মানুষ। অর্থাৎ সে আল্লাহর কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করল, অবজ্ঞা করল। হ্যাঁ, একটা ক্লাস ওয়ানের বাচ্চা প্রাইমারি স্কুলে গিয়ে দেখেন যে একটা ওয়ানের ছোট বাচ্চাও তো কোনোদিন ক্লাস চলাকালীন বুট বাদাম খায় না। টিচার যখন পড়াচ্ছে তখন কি বসে বসে বুট খায়? তাহলে সামান্য বাংলা অঙ্ক ইংরেজি বইটাও যদি বুট বাদাম ছাড়া পড়তে হয়, আল্লাহর কোরআন তার চাইতে দামি না? তো এর জন্য কি পরিমাণ আদব জরুরি, কি পরিমাণ ভদ্রতা জরুরি, কি পরিমাণ আগ্রহ জরুরি। এই জন্য অসংখ্য মানুষের জীবনে বছরের পর বছর কোনো পরিবর্তন হয় না। একটা অন্যতম কারণ হলো, পরিবর্তনের জন্য তো যার পরিবর্তন হবে তার কিছুটা আগ্রহ থাকতে হবে। আমি যদি এটা নাই বুঝি যে আমার এই পরীক্ষায় ভালো রেজাল্ট করা দরকার, তো হে পাশ করবে কেন? সে পাশ করবে কেন? এই জন্য দিলের মধ্যে থাকতে হয়। অন্তরে যার আগ্রহ থাকে, তো তার পরিবর্তন হয়। ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে, আল্লাহর দিকে ঝুঁকে, তো আল্লাহ তাকে তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে থাকে। বান্দা আসে যেদ্দুর, আল্লাহ তাআলার রহমত মাগফিরাত আসে তার চাইতে বেশি, তার চাইতে বেশি। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম কুম ইলাইয়া আমশি ইলাইকা, হে বনি আদম, তুমি আমার জন্য দাঁড়াও, আমি তোমার জন্য হাঁটব। ওয়ামশি ইলাইয়া উহারবিলু ইলাইকা। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার জন্য হাঁটো, আমি তোমার জন্য দৌড়ব। তুমি আসবে যদ্দূর, আমি আসবো তার চাইতে বেশি। এই জন্য আগ্রহ, ন্যূনতম আগ্রহ থাকতে হয়, মনোযোগ থাকতে হয়। এই খামখেয়ালি, গাফেল, বয়স্ক হোক, বাচ্চা হোক, কিশোর হোক, নওজোয়ান হোক, এদের কোনো পরিবর্তন হয় না। অনেক বয়স্ক লোকের জীবনে কোনো পরিবর্তন নেই, এক তালে এক রঙে। 60 বছর, 70 বছর নিয়ম মাফিক টেলিভিশন দেখে, 60-70 বছর বয়স, আগের মতোই কথায় কথায় গালি দেয়, প্রতিনিয়ত বিড়ি সিগারেট খায়, সুদের টাকা গনে, কিস্তির টাকা নেয়, মানে কোনো পরিবর্তন। এই যে আজকে 50 বছর ইমাম সাহেবের বয়ান শুনে, ওমা, এই নাফরমান চাচার কোনো পরিবর্তন নেই, এমন শক্ত। কারণ হলো, কারণটা কি? 50 বছর আপনি, 30 বছর আপনি জুম্মার বয়ান শুনলেন, আপনার কোনো পরিবর্তন হলো না। 30 বছরে প্রতি বছরে 52 সপ্তাহ, এক বছরে মোট 52টা জুমা। তাহলে এক বছরে প্রত্যেক মহল্লায় কমপক্ষে 52 জুমা, 52 বার জুমার বয়ান হয়। তাহলে এভাবে 30 বছর, এভাবে 25 বছর। তো 30 বছর 52 সপ্তাহ প্রতিনিয়ত আল্লাহর কথা শুনেও আপনার কথা এটা বুঝে আসে নাই যে সুদ হারাম। তাহলে আর কত বছর বললে আপনার বুঝে আসতো? বুঝেন নাই? 30 বছরও চাচার বুঝে আসে নাই যে বিড়ি সিগারেট খাওয়া নাজায়েজ। আরো কত বছর শুনলে এবারটা বুঝতো? বলেন, বিবেক কি বলে, ইনসাফ কি বলে? 60 বছর বয়সও এখনো উনার বুঝে আসে নাই যে গালিগালাজ করা হারাম, টেলিভিশনে নাচ গান দেখা হারাম। তো এই চাচা বুঝবে কখন? কত বছর পরে? 600 বছর পরে? তো 22 বড়ি। তাইলে বলেন, জিজ্ঞাসা করে দেখেন যে আপনার বয়স চাচা 60, এখনো আপনি বিড়ি সিগারেট খান, তাহলে আপনি কি নিয়ত করছেন যে আরো কত বছর পরে ছাড়বেন?
এখনো আপনি কথায় কথায় গালি দেন, তো কি সিদ্ধান্ত নিছেন যে আপনি আরো কত বছর পরে এই মন্দ অভ্যাসটা ছেড়ে দিবেন? এখনো আপনি টেলিভিশনে চা দোকানে নাচ গান দেখেন, তা আপনি আরো কত বছর পরে এই মন্দ অভ্যাস ছেড়ে দিবেন? জিজ্ঞাসা করেন, বলেন যে চাচা খোলামেলা কথাটা পরিষ্কার করেন যে আসলে কি উদ্দেশ্য? আপনি কি মরবেন না? কারো মৃত্যু দেখেন নাই? কারো লাশ, কারো জানাজা পড়েন নাই? আপনার চোখের সামনে কেউ মরে নাই? তো যে দুনিয়া আপনার আত্মীয় স্বজনের কতজনকেই থাকতে দিল না, তো আপনারে থাকতে দিবে কেমন? যে দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই, দাদাকে থাকতে দেয় নাই, যেই দুনিয়া আমার চাচাকে জ্যাঠাকে থাকতে দেয় নাই, সে আমার থাকতে দিবে কিভাবে? বলেন, ইনসাফের কথা বলেন। এই জন্য বাপ ছেলেরা বাবা এটাও বোঝা যে আত্ম উপলব্ধি, নিজের বিবেকের মধ্যে কথা থাকা যা আসলে আমার জন্যই আখেরাত দরকার। কবর আমার, হাসর আমার, মিজান আমার, পুলসিরাত আমার, কোরআন আমার জন্য, হাদিস আমার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য আসছেন, তিনি আমার ভালোর জন্য কাঁদছেন, তিনি আমার জন্য কাঁদছেন আমার নবী। এই কথাগুলো নিজের জন্য আলাদা বোঝা, যেগুলো আমার জন্য অনেক বড় নিয়ামত, অনেক বড় সৌভাগ্য ওই মানুষটার যে বুঝছে ইসলাম আমার জন্য, কোরআন আমার জন্য, নবীজির হাদিস আমার জন্য। যে বুঝছে আমার কবর, আমার হাসর, আমার মিজান। কবর তো আসলে আমারই, আমারটা আমারই কবর। আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গ আর তার খাদেম রাস্তার পাশে দাঁড়ানো। তো এ সময় সামনে দিয়ে জানাজা মানে লাশ নিয়ে খাটে করে যাচ্ছে। তো ওই খাদেম বলতেছে, আহারে না জানি কার লাশ। তো আল্লাহওয়ালা ওই বুজুর্গ বলতেছে, শোনো, হয় আমার লাশ নয় তোমার লাশ। অর্থাৎ এই লাশ দেখে আমার মৃত্যুর কথাও স্মরণ করো, তোমার মৃত্যুর কথাও স্মরণ, যে এই একই পরিণতি তোমারও আমার। এই জন্য উনি বললেন আর কি, যে হয় আমার লাশ এটা, নয়তো কার লাশ? তোমার লাশ। একই পরিণতি, একই পরিণতি। এই জন্য বাপ এটা বলল, ওই বাবা কথা বলো না, বাচ্চারা। এই জন্য বাবা এটা জরুরি। তোমরা ছেলেদেরকেও বলি, বাবা 16 বৎসরেই তুমি একবারে বাদ পড়ে গেলা, 14 বছর বয়সে, 18 বছর বয়সে ইসলাম থেকে বাদ পড়ে গেলা, কোরআন থেকে বাদ পড়ে গেলা, তো বাকিটা হায়াত কেমনে পার করবা বাপ? মাত্র 16 বছর 18 বছর বয়সেই এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। প্রিয় বন্ধু, তাইলে সামনের জীবন কেমনে পার হইবে?
বাকি লম্বা হায়াত কেমনে পার হইব বাপ? আমার বয়স এখন 44, তাহলে 16 বছর যে ছেলেটা, সে তো একবারেই ফুটফুটে, সুস্থ সবল, শরীর স্বাস্থ্য সব ভালো। এমন সুন্দর ছেলেটাই যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, না পড়ে কোনোদিন, 365 দিনে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই জানোয়ারের ভবিষ্যৎ কি? এই জানোয়ারের ভবিষ্যৎ কি? এই জানোয়ার কোথায় গিয়ে থামবে? এই হাইওয়ান কোথায় গিয়ে থামবে? বলেন ইনসাফ, ইনসাফের সাথে বলেন, এই মুসলমানের বাচ্চা থামবে কোথায়? এই হাইওয়ান, এই চতুষ্পদ জন্তু থামবে কোথায়? বলে হুজুর এটা কি বলে? হ্যাঁ, কোরআন শরীফে শুনবেন, কোরআন শরীফের সূরা আরাফের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলছেন ফাআতবাআহু শাইতান, শয়তান যার পিছে লাগছে, আখলাদা ইলাল আরদ, জমিনটাকেই পৃথিবীটাকেই যে নিজের স্থায়ী মনে করছে, ওয়াত্তাবাআ হাওয়াহু। ছেলেরা শোনো বাপ, নবীজি বলছেন, আল্লাহ বলছেন, এবং মনের ইচ্ছা মতো যে চলে, ওয়াত্তাবাআ হাওয়াহু, তার মনের ইচ্ছাকেই যে কি করে? অনুসরণ করে। তিনটা কথা, এক, শয়তানের অনুসরণ করে, শয়তান তার পিছে লাগছে। দুই, এই পৃথিবীটাকেই নিজের ঠিকানা মনে করে, আর মনের ইচ্ছা মতো চলে। আল্লাহ কোরআনে বলেন, কোরআন শরীফের আয়াত, ফামাসালুহু কামাসালিল কাল, আল্লাহ বলেন এর উদাহরণ হলো কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এটা এটা কুত্তার মতো, এটা কুত্তা, এটা কুত্তা, এটা কুত্তার মতো। সরাসরি কোরআনের আয়াত। কালব অর্থ কি আলী আকবর? কুত্তার মতো। এবার আইডেন্টিফাই করো, তোমার পরিচয় তুমি মিলাও দোস্ত। আজকের সারাদিন যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, তুমি জানোয়ার পরিচয় ঠিক করো, তুমি হাইওয়ান পরিচয় ঠিক করো। হিসাব মিলাও, জিন্দিগি মিলায় দাও। চলো তর্ক করি তোমার সাথে, তুমি মানুষ হইছো কেমনে বুঝায় দাও। বুঝা, পেশাব পায়খানা করছে এই কারণে তো জানোয়ার পেশাব পায়খানা করে না। ভাত খাইছো দেখে তো জানোয়ার খাবার খায় না। ঘুমাইছো দেখে তো জানোয়ার কি ঘুমায় না? যৌন চাহিদা পূরণ করছো এজন্য তো জানোয়ারের কি যৌন চাহিদা পূরণ হয় না? কুকুরের বাচ্চা হয় না তো কেমনে হয়? কুকুরের যদি যৌন চাহিদা পূরণ না হয় তো বাচ্চা হয় কেমনে?
তফাৎ কি বলো ভাব? এজন্য আল্লাহ বলছে, সেজদাবিহীন মানুষ হয় না, গোলামিবিহীন মানুষ হয় না, সৃষ্টিকর্তার পরিচয় ছাড়া মানুষ হয় না। যার কপালে বন্দিগি নাই, সেজদা নাই, সে মানুষ নয়। ইন হুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছে তার পরিচয় আর কিছুই নয়, শুধুই চতুষ্পদ জানোয়ার, চতুষ্পদ জন্তু। এটাও কোরআন শরীফের আয়াত। বালহুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট পথ হারা। এক কুত্তা লাঠি উঠাইলে বোঝে তারে মারবে, এই জন্য কুত্তা দৌড় মারে, কিন্তু এই কুত্তা এটাও বোঝে না যে একটা সেজদা না দেওয়ার কারণে তার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জানোয়ার এটাও বোঝে না। ওই জানোয়ার তো লাঠি দেখে বুঝছে, ওই কুত্তা তো লাঠি দেখে বুঝছে যে আমারে মারবো, এলে দৌড় দিছে কুত্তা, নিজেরে বাঁচাইতে চাইছে। কথা বোঝেন নাই? এই জানোয়ার এটাও বোঝে নাই। সে মানুষ হলো কিভাবে বাপ বলো? সমবয়সী একজন আরেকজনকে ধাক্কা দিও না, আলাদা শোনো। সাফ বললাম বাবা, আমি অনুরোধ করলাম, সাবধান। মনে রাখো, এই সমবয়সী হাসি দিয়া তোমারে দুর্বল করে ফেলবে। হয় মনে করো শয়তান, যে তোমারে ধাক্কা দিবে, মস্কারি করে হাসি দিয়ে উড়ে দিবে, বুঝবা যে ওই শয়তান, ওর উপরে ইবলিস ভিড় করছে, অর্থাৎ ও তোমারে পরিবর্তন হতে দিবে না, ভালো হতে দিবে না। হ্যাঁ, বন্ধু বড় খতরনাক। বন্ধু যদি নষ্ট হয়, বন্ধু যদি চরিত্রহীন হয়, বন্ধু যদি লম্পট হয়, বন্ধু যদি নারীর আসক্ত হয়, বন্ধু যদি মদখোর, নেশাখোর, জুয়ারি হয়, বন্ধু যদি নারীর ছবি আর উলঙ্গ দৃশ্য দেখে অভ্যস্ত হয়, এই বন্ধু নামের জানোয়ার পুরা মহল্লা শেষ করে দিবে, সমবয়সী সব শেষ করে দিবে। সাংঘাতিক এটা। এই জন্য একলা ফিকির করো, আখেরাতের জন্য একা আগাও। তোমার সাথে কেউ আসলে আলহামদুলিল্লাহ, না আসলে বলে আমি একাই, আমি কি একাই। এই সমাজের সব ঘরে টেলিভিশন চলুক, আমি চালাবো না। এই সমাজের সব নাফরমানি করুক, আমি করব না, আমি একাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত হুজাইফা এই সাহাবীকে বলছেন যে প্রয়োজনে ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, নবীজি বলেন শোনো সাহাবী, প্রয়োজনে গাছের শিকড় কামড়াইয়া ধরে রাখবা, তারপরও একা হলেও আল্লাহর দ্বীন ছাড়বা না।
দ্বীন ছাড়বা না। সাবধান, গোটা পৃথিবী উল্টে যাক, সব মহিলা ন্যাংটা হোক, আমার বিবি বেপর্দা হবে না, যদি সে আমার বিবি হয়। সাফ হিসাব, বেপর্দা বিবি আমি নেব না, রাখবো না। এমন বিবি দরকার হলে হাজার বার ছেড়ে দিলাম, এমন সন্তান প্রয়োজনে কোরবান করে দিলাম, যা বেটা, হয় তুই থাকবি নয় আমি থাকবো। তো নাফরমানের সাথে ইমানদারের সংসার হয় না, বেঈমানের সাথে ইমানদারের কোনো পরিচয় হয় না। কোরআন শরীফে আছে, নূহ আলাইহিস সালাম শুধু আল্লাহরে বলছে, আল্লাহ এই যে ছেলেটা ডুববা যায় এটা আমার ফুত। সূরা হুদের মধ্যে আছে। নূহ নবী বলছিল ওই তুফানের সময়, কেনান ফোলাডারে কইছিল কি, এটা আমার ছেলে আল্লাহ, আল্লাহর কসম বাবা শোনো, এই।